শেষ পনেরো বছর সাউথ আফ্রিকা আমাদের ভারতের মাটিতে এসে ভারতকে হারাতে পারেনি, যেটা টেম্বা বাউমার টিম করে দেখালো। So well done South Africa, দারুণ খেললে, স্পেশালি ক্যাপ্টেন টেম্বা বাউমা দারুণ একটা ইনিংস খেললো। আমরা একশো চব্বিশ রানটা করতে পারলাম না, এটা তৃতীয় দিন, পঞ্চম দিন না, পঞ্চম দিনে ফোর্থ ইনিংসে পঁচাশি অ্যাভারেজ আছে এই গ্রাউন্ডে। মানছি এটা ফোর্থ ইনিংসে পঁচাশি অ্যাভারেজ, কিন্তু তাও বলে ভাই তৃতীয় দিনে তুমি পঁচাশি রান করতে পারবে না, ওটা ভারতের মতো টিম, এটা বিশ্বাস হয় না ভাই। কিন্তু তারপর যখন আমরা দেখি যে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ, তখন তো ব্যাটসম্যানই কই, ব্যাটসম্যানই তো নেই আমাদের ভারতের ব্যাটিংয়ে ভাই, ব্যাটসম্যানই নেই, প্রপার ব্যাটসম্যান নেই। প্রথমে জয়সওয়াল রাহুল নামছে, জয়সওয়াল একটা হচ্ছে ব্যাটসম্যান যে proper batsman, Rahul allrounder, wicket keeper batsman, okay allrounder ধরা যায়। ওয়াশিংটন সুন্দর, ও তো ভাই বোলিং অলরাউন্ডার, ব্যাটসম্যান অলরাউন্ডার নয়, ও বোলিং অলরাউন্ডার যে খেলছে ভাই। Dhruv Jurel wicket keeper batsman, ও একটা allrounder. Rishabh Pant wicket keeper batsman, ও একটা allrounder. Ravindra Jadeja bowling allrounder, Axar Patel bowling allrounder, Kuldeep Yadav বোলারই বলতে পারো ওকে। একটা প্রপার ব্যাটসম্যান ছিল শুভমন গিল, সেও তো ভাই চোটের কারণে বাইরে। মানে জয়সওয়াল শুভমন গিল দুটো ব্যাটসম্যান, বাকি কোনো ব্যাটসম্যান নেই আমাদের ভারতের টিমে। একশো চব্বিশ রান কেন পঁচাশি রানটাও করতে পারতে না? এ তো ভাগ্য ভালো যে ভাই অক্ষর প্যাটেল লাস্টে দু তিনটে ছয় মেরে দিল, না হলে পঁচাশি রানটা আমরা করতে পারতাম না, যেটা ফোর্থ ইনিংসে লোয়েস্ট এভারেজ। পুরো ম্যাচে ওয়াশিংটন সুন্দর কেবল এক ওভার বোলিং করেছে, কেবল এক ওভার। কেন তাহলে ওকে খেলাচ্ছ ভাই? তুমি একটা ব্যাটসম্যান খেলাও, সাই সুদর্শন খেলাও, পিওর ব্যাটসম্যান খেলাও। যখন বোলিং করবে না কেন অ্যাজ এ ব্যাটসম্যান হয়ে খেলাচ্ছ? এ তো ভাগ্য ভালো ভাই যে হরভজন সিং নেই এখন, নাহলে গৌতম গম্ভীর হরভজন সিং ওপেনিং বানিয়ে দিত ভাই, ওপেনার বানিয়ে দিত। চার চারটে স্পিনার খেলাচ্ছ, আমাদের যেটা স্ট্রং পয়েন্ট কি ব্যাটসম্যান ব্যাটিং, সেরকম পিচ বানাও, এরকম পিচ কেন বানাচ্ছ? বিরাট কোহলির আট বছর টেস্ট ক্যাপ্টেন্সিতে ঘরের মাঠে আমরা কেবল দুটো ম্যাচ হেরেছিলাম, আর সেখানে আমরা লাস্ট পাঁচ বছরে তিন চারটে ম্যাচ হেরে গেলাম ভাই। মানে বিরাট কোহলি আট বছরের ক্যাপ্টেন্সিতে ঘরের মাঠে কেবল দুটো ম্যাচ হেরেছিলাম, আর আমরা অলরেডি তিন বছরে পাঁচটা ম্যাচ হেরে গেলাম ভাই। ভাবতে পারছো বিরাট কোহলি কি এমন করেছিল? ও করেছিল কি ভাই, ঘরের মাটিতে খেললে বুমরা রেস্ট, সামি, উমেশ যাদব এরা খেলবে, ঘরের মাটিতে এলে বিরাট কোহলি বুমরাকে রেস্ট দিয়ে দিত, খেলতো উমেশ যাদব, ঈশান্ত শর্মা, মোহাম্মদ সামি এরা। সেই বিরাট কোহলি আট বছর কেবল দুটো টেস্ট হেরেছে, আর ভাই আমরা সবাই খেলো সবাই খেলো, বুমরা থেকে সবাই খেলো, তাও আমরা হেরে যাচ্ছি। হ্যাঁ মানছি ওরা বিশ্ব চ্যাম্পিয়ন দল, কিন্তু ভাই ঘরের মাঠে আমরা হারবো এটা বিশ্বাস হয় না। দু হাজার চব্বিশে নিউজিল্যান্ডের সাথে ভাই আমরা একশো সাতচল্লিশ রান চেস করতে পারিনি, আর আজকে একশো চব্বিশ রান চেস করতে পারলাম না, দোষটা কার? যদি স্পিন খেলতে পারো না তাহলে ভাই ব্যাটিং পিচ বানাও, যেটা বিরাট কোহলি করতো, যেমন বিদেশে খেলতো সেরকম ঘরের মাঠেও খেলতো। বিরাট কোহলি নিজের পেস বোলিংটা খুব স্ট্রং করে নিয়েছিল, সেরকম করো। আমাদের তো ভালো ভালো বোলার আছে, আকাশদীপ বসে আছে বাইরে, তোমার টিমে একটা ব্যাটসম্যান নেই, শুভমন গিল জয়সওয়াল ছাড়া একটা কোনো প্রপার ব্যাটসম্যান নেই, সবাই অলরাউন্ডার। তিনটে তিনটে উইকেট কিপার খেলছে, চারটে চারটে বোলিং অলরাউন্ডার খেলছে। ব্যাটসম্যান বলবো না, বোলিং অলরাউন্ডার বলবো, ব্যাটিং অলরাউন্ডারও না। এটা test match, T twenty match না ভাই। এই সুন্দর ব্যাটিং করেছে ভাই, দেড়শো বল, যেটা এই টেস্ট ম্যাচে সবচেয়ে হাইয়েস্ট বল খেলেছে সেটা ওয়াশিংটন সুন্দর। কিন্তু কি ফায়দা, তুমি একটা সিঙ্গেল বের করতে পারছো না, তুমি তো ওপর থেকে চাপ ফেলিয়ে দিচ্ছ। আমি বলেছিলাম শর্ট ভিডিওতে যে ভাই সিঙ্গেল ছাড়ো না, পজিটিভ হয়ে খেলবে, সিঙ্গেলকে সিঙ্গেল বের করো, চারকে চার মারো, ছয়কে ছয়, বেশি অ্যাটাক যেমন না করে, বেশি ডিফেন্স যেমন না করে, আমি বলেছিলাম। কিন্তু এরা শুনবে না ভাই। যখন ইন্ডিয়া চাপে আছে, একটা ভালো ব্যাটসম্যান আসবে, সেখানে ওয়াশিংটন সুন্দর যে নিজেই চাপে আছে, যে ভাই আমার থার্ডে খেলাচ্ছে, আমাকে ভালো খেলতে হবে, সে নামছে তোমার নম্বর থ্রিতে, ওটাও এরকম পিচে। চলো মানুষ ভুল করলে শিখে, কিন্তু এই ভাই ভারতের টিম শিখছে না। নিউজিল্যান্ডের কাছে কি হলো, নিউজিল্যান্ড ভাই স্পিন পিচ বানিয়ে দিলাম, নিউজিল্যান্ড খেলতে এলো, আমরা স্পিনার পিচ বানিয়ে দিলাম, নিউজিল্যান্ডের স্পিনাররাই ভাই আমাদেরকে দিয়ে দিল বাস। আর সেম কেস এখানেও ভাই সাউথ আফ্রিকার স্পিনাররাই দিয়ে দিল বাস, অথচ ওখানে তোমার তিনটে স্পিনার না, মুথাসামি তো খেলছেই না। তাও তো বলবো আমি যে মার্করামকে ওরা নিয়ে এলো না আগে, মার্করামকে নিয়ে এলো তারও ফাঁসতো এরা। একের পর এক ভাই লেফট হ্যান্ডের ব্যাটসম্যান নেমে যাচ্ছে, একের পর এক লেফট হ্যান্ডের ব্যাটসম্যান নেমে যাচ্ছে। মানে গৌতম গম্ভীর লেফট হ্যান্ডে ছিল ভাই, তো সবাই লেফট হ্যান্ডের খেলবে নাকি? একটা ব্যাটসম্যান যে ভাই ভালো খেলেছে সেটা হচ্ছে জাদেজা, যে পজিটিভ মাইন্ডসেটে খেলেছে, বাকি কোনো ব্যাটসম্যান পজিটিভ মাইন্ডসেটে খেলেনি, অতিরিক্ত ডিফেন্স হতে গিয়ে আউট হয়েছে। বা অক্ষর প্যাটেল যেমন চার মারলো, ছয় মারলো, ডট খেলো, আবার আউট, অতিরিক্ত অ্যাটাক। বা দেখো অক্ষর প্যাটেলটা আমি মানতে পারি, ওর কাছে কোনো অপশন ছিল না, অক্ষর প্যাটেলের কাছে আমি মানতে পারি এটা, ঠিক আছে চলো ভাই ওর কাছে কোনো অপশন নেই, কিন্তু বাদ বাকি ব্যাটসম্যান ওরা কি করছিল, সরি ব্যাটসম্যান তো নয়, ওরা অলরাউন্ডার, অলরাউন্ডারগুলো কি করছিল? টেস্ট ম্যাচে প্রপার ব্যাটসম্যান চাই, এটা পর্যন্ত কোচ জানে না। দেখো দুটো টিমেই খুবই খারাপ খেলেছে, কিন্তু টেম্বা বাউমা ভাই যেভাবে ব্যাটিং করলো, আর ব্যাটিং ছাড়ো না ভাই, ক্যাচটা যে নিল আন্ডার প্রেসারে এসে ওই ক্যাচটা ভাই পেছনে দৌড়ে গিয়ে ওই কপিল দেবের নাইনটিন এইটটি থ্রি ভাই মনে পড়ে গেল। টেম্বা বাউমা লাস্ট এগারোটা টেস্ট ম্যাচে হারেনি একটাও, একটা কেবল ড্র করেছে, বাকি সব ম্যাচ জিতেছে। এটা হচ্ছে টেম্বা বাউমা। ভারত একশো চব্বিশ রান করতে পারবে না আশা করেছিলাম না ভাই, আমি সিরিয়াসলি আশা আমি দেখছি, আমি পিচ দেখছি ভাই, বল টান হচ্ছে, আনইভেন বাউন্স হচ্ছে, এক্সট্রা বাউন্স হচ্ছে, আমি এ টু জেড সব কিছু দেখছি, কিন্তু তাও আমার পুরো বিশ্বাস ছিল যে ভারত এই ম্যাচটা হারবে না, পজিটিভ মাইন্ডসেটে খেলবে, কিন্তু না, পজিটিভ মাইন্ডসেটে নিল না। যাই হোক সাউথ আফ্রিকা এক জিরোতে এগিয়ে গেল। এবার দেখা যাক ভাই নেক্সট ম্যাচে দুটো তো টেস্ট ম্যাচ হবে, এবার নেক্সট ম্যাচে দেখা যাক সিরিজটা ড্র করতে পারছে কি না। প্রথমে নিউজিল্যান্ড, এবার সাউথ আফ্রিকা। বাহ, এনিওয়ে এই নিয়ে তোমরা কি বলবে কমেন্টে জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরে ভিডিওতে। Take care, see you.